মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার একটা কুরকুরে। রাইট। তাকে তুলে দেবো এক প্যাকেট সামাই। হাততালি হবে। রাইট। তাকে তুলে দেবো এক প্যাকেট সামাই। রাইট। তাকে তুলে দেবো এক প্যাকেট সামাই।
যা
মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার একটা কুরকুরে।
বাদ বাদ।
রাইট। তাকে আমরা তুলে দেবো এক প্যাকেট সামাই।
এ তোর বল পালিয়ে গেছে।
রাইট।
শালা মেরে দে।
তাকে তুলে দেবো এক প্যাকেট সামাই। মিস। তাকে তুলে দেবো একটা সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে।
বাইরে থাম।
মিস। তাকে তুলে দেবো এক প্যাকেট কুরকুরে। রাইট।
বাটলে গোল ঢুকেছে রে।
তাকে তুলে দেবো এক প্যাকেট সামাই। দেখা যাক কি করে। রাইট। তাকে আমরা তুলে দেবো এক প্যাকেট সামাই। দেখা যাক কি করে। রাইট।
লোকে মেরে ঢুকিয়ে দিয়ে রে।
তাকে আমরা তুলে দেবো এক প্যাকেট সামাই। দেখা যাক যাবে। রাইট। তাকে আমরা তুলে দেবো এক প্যাকেট সামাই। মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। দেখা যাক কি করে। মিস। একটুর জন্য মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার একটা কুরকুরে। দেখা যাক কি করে। ও মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। দেখা যাক কি করে। মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। দেখা যাক যাবে। ও একটুর জন্য মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। দেখা যাক যাবে। মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। দেখা যাক কি করে। ও মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে।
দেখা যাক যাবে, মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। দেখা যাক যাবে, ও মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে।
এমনি পারবে, এগুলা কোনো ব্যাপার।
ও মিস। তাকে তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। দেখা যাক যাবে, মিস। তাকে আমরা তুলে দেবো এক সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। দেখা যাক কি করে, ও মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। দেখা যাক যাবে, রাইট। তাকে আমরা তুলে দেবো এক প্যাকেট সামাই। যাবে যাবে, ও মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। যাবে, মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। যাবে, রাইট। তাকে আমরা তুলে দেবো এক প্যাকেট সামাই। যাবে, মিস। একটুর জন্য মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে। আজকের খেলার শেষ প্রতিযোগী, দেখা যাক সে কি করে। রেডি, যাবে, মিস। তাকে আমরা তুলে দেবো সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট কুরকুরে।